নমস্কার দর্শক বন্ধুরা, RevSportz বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস এবং আমার সঙ্গে আছে আমার সিনিয়র কলিগ সমীক চক্রবর্তী। এবং আপনারা সবাই জানেন যে রাত পোহালেই Kolkata Knight Riders Chennai Super কিংসের মুখোমুখি হবে ইডেন গার্ডেন্সে এবং কেকেআরের কী দল হবে বা কোনো দলে পরিবর্তন হবে কিনা বা রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে যে দলটা জিতেছিল সেই উইনিং কম্বিনেশন ধরে রাখবে কিনা, উইকেট কীরকম হবে, এই সব নিয়েই আমরা এই ভিডিওটা আলোচনা করব। সমিতা, তোমাকে প্রথমেই আসি, তুমি কি কোনো বদল দেখতে পাচ্ছ নাইট রাইডার্স দলে?
দেখো, নাইট রাইডার্স টিমে আমি কোনো বদল দেখতে পাচ্ছি না। আমার মনে হয় মঈন আলী আগের ম্যাচে যদিও এক্সপেন্সিভ ছিল, এক ওভারে 5টা 6 মেরেছিল রিয়ান পরাগ, কিন্তু তারপরেও আমার মনে হয় না তাকে বসানো হবে, কারণ এক সিমিলার পিচ হবে। চেন্নাই সুপার কিংসে আমার মনে হয় রবিচন্দ্রন অশ্বিনকে খেলাতে হতে পারে, যেরকম নেটসে ইন্ডিকেশন দেখছিলাম। প্রথম দলে না থাকলেও ইম্প্যাক্ট সাব হিসেবে রবিচন্দ্রন অশ্বিনকে ব্যবহার করা হতে পারে, এটা আমার একটা ধারণা নেটস দেখে। তবে Kkr টিমে আজকে চন্দ্রকান্ত পণ্ডিত হেড কোচ এতে এসছিলেন প্রেস কনফারেন্সে, প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে, তখন জিজ্ঞেস করা হয়েছিল ক্যাটাগরিক্যালি যে ব্যাটিং অর্ডারটা কি একই থাকবে, কারণ রাসেল আগের ম্যাচে 5 নম্বরে খেলে সফল হয়েছিল, half century match winning innings খেলেছিল। তো চন্দ্রকান্ত পণ্ডিত বললেন যে দেখুন, ম্যাচ টু ম্যাচ ব্যাটিং অর্ডারটা ভ্যারি করে সিচুয়েশন অনুযায়ী, সেটা আগে থেকে বলা যাবে না। ব্যাটিং অর্ডারটা হয়তো চেঞ্জ হতে পারে, কিন্তু তোমার টিম মনে হয় না চেঞ্জ হবে, অপরিবর্তিতই থাকবে।
অবশ্যই যে আপডেটটা পেলেন আপনারা, যে আমারও তাই মনে হয় যে সমীকদার সঙ্গে আমি একদম 100 ভাগ একমত যে Kkr টিমে কোনো বদল হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। তবে উইকেট প্রসঙ্গে যদি বলি যে অবশ্যই আমরা গতকালও দেখেছিলাম যে পিচে কিন্তু একটা লাইট রোলিং হয়েছিল, তো খুব একটা চারিত্রিক কোনো ডিফারেন্স হবে না, স্পিনাররা একটু সাহায্য হবে। তবে দুটি দলেই কিন্তু তিনজন এমন স্পিনার আছে যারা কিন্তু নিজের দিনে কিন্তু যে কোনো ব্যাটিং লাইন আপকে সমস্যায় ফেলতে পারে। চেন্নাই সুপার কিংস দলে যেরকম যদি অশ্বিনকে খেলায়, অশ্বিনের পাশাপাশি থাকবে নূর আহমেদ, যিনি ইতিমধ্যেই কিন্তু চেন্নাই দলের হয়ে সব থেকে বেশি উইকেট পেয়েছে, 16টা উইকেট, এবং সেই সঙ্গে রবীন্দ্র জাদেজা, যেমন কেকেআরেরও কিন্তু বরুণ চক্রবর্তী, সুনীল নারিনের সঙ্গে অবশ্যই মঈন আলী থাকতে পারে। তো তোমার কি মনে হয় সমিতা যে দুটো দলের স্পিনাররাই কিন্তু তফাৎটা করে দিতে পারে?
অবশ্যই দেখো, পরপর দুটো ম্যাচ ব্যর্থ হওয়ার পরে Kkr স্পিনার্সরা গত ম্যাচে সফল, স্পেশালি বরুণ চক্রবর্তী দুটো উইকেট পেয়েছে। সুনীল নারায়ণ যদিও উইকেট পাচ্ছিল না, কিন্তু রান বেশি দিচ্ছে না। আর যদিও চেন্নাই সুপার কিংসের স্পিনার্সরা নূর আহমেদ ভালো বল করেছে, কিন্তু রবীন্দ্র জাডেজা বলো, রবিচন্দ্রন অশ্বিন তো 5টা ম্যাচ বাদই পড়ে গেছে, কিন্তু তাদের কোয়ালিটি তো তুমি ফেলে দিতে পারবে না, এত বড় ক্রিকেটার তারা। যদি কালকে একটা ম্যাচে হ্যাঁ নিজেদের সেরাটা ফিরে পায়, অবশ্যই এটা স্পিনার্সদের ব্যাটল হতে পারে এবং সেই পোটেনশিয়াল কিন্তু দুটো দলের মধ্যেই আছে।
অবশ্যই যদি আজকে একটু অনুশীলন সম্পর্কে যদি একটু আপনাদের একটু বলি, সেটা আজকে কিন্তু দারুণ কিছু মুহূর্ত দেখা গেল। বিশেষ করে আপনারা সবাই জানেন যে চেন্নাই সুপার কিংসের যে ওপেনিং ব্যাটসম্যান আয়ুষ মাত্রে ইয়াংস্টার, টিনেজ, এবং যে ভঙ্গিমায় তিনি ব্যাটিং করলেন আগের ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিরুদ্ধে 95 রানের একটা অসাধারণ ইনিংস। আয়ুষ মাত্রাকে কিন্তু আজকে দেখা গেল অনেকটা সময় ব্যয় করতে কিন্তু Kkr দলের যিনি অধিনায়ক অর্থাৎ আজিঙ্ক্য রাহানের সঙ্গে, কারণ দুজনেই কিন্তু মুম্বাইকার, চন্দ্রকান্ত পণ্ডিত সেই সময় ছিল। এবং তার কিছুক্ষণ পরে আয়ুষ মাত্রাকে দেখা গেল যে Kkr আরেকজন টিনেজ সেন্সেশন অঙ্কৃশ রঘুবংশীর সঙ্গেও। পাশাপাশি যদি আমরা চেন্নাইয়ের দিকে যদি আমরা তাকাই, ডোয়েন ব্রাভো, যিনি গত মরশুমেও চেন্নাই সুপার কিংস দলের সঙ্গে যুক্ত ছিল, তাকে কিন্তু দেখা গেল কিন্তু চেন্নাই সাপোর্ট স্টাফদের সঙ্গে, স্টিফেন ফ্লেমিং ছিল সেখানে, তো তাদের সঙ্গে খুনসুটি করতে। সমিতা, এটাই হয়তো আইপিএল, মানে এই যে সব কিছু, মানে খেলার আগে, মানে খেলার মাঠে ওই সময়টাই যা হবে হবে, কিন্তু খেলার বাইরে এই যে স্পিরিটটা যেটা দেখতে যায়, এটাই হচ্ছে the beauty of IPL.
অবশ্যই। আর সব থেকে বড় কথা হচ্ছে যে এটা শুধু আইপিএল না, এটাই স্পোর্ট। মাঠের মধ্যে রাইভালারি থাকবে, মাঠের বাইরে তো আজিঙ্ক্য রাহানের ক্যাপ্টেন্সিতে অঙ্কৃশ রঘুবংশী রঞ্জি ট্রফি খেলে, আয়ুষ মাত্রে রঞ্জি ট্রফি খেলে, আয়ুষ মাত্রে এবং অঙ্কৃশ রঘুবংশী বম্বে রঞ্জি টিমের টিমমেটস, তো তাদের মধ্যে তো এটা থাকবেই। হ্যাঁ, আইপিএল তো 2 মাসের হয়, বাকি 10 মাস তারা তো টিমমেটস। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে এই তুমি যদি দেখো এই আয়ুষ মাত্রে বা ডিওয়াল্ড ব্রেভিস, চেন্নাই টিমের একটা বদল লক্ষ্য করতে পারছো? আমি আজকে
Exactly.
সকালবেলা কাশী বিশ্বনাথন সিইওর সঙ্গে কথা বললাম, উনি কিন্তু বললেন যে আমাদের রিবিল্ড করতে হবে। আমি কাউকে দোষ দিচ্ছি না, আমাদের কোচিং স্টাফের উপর পূর্ণ আস্থা আছে, কিন্তু আমাদের রিবিল্ড করতে হবে। একটা পলিসি শিফট হচ্ছে। আগে চেন্নাই সুপার কিংসকে ড্যাডস আর্মি বলা হতো, এখন কিন্তু আস্তে আস্তে তুমি যদি দেখো Ayush মাত্রে, তারপরে তোমার ডিওয়াল্ড ব্রেভিস, Urvil Patel, তারপরে তোমার ওই অংশুল কম্বোজ, একটু শিফট হচ্ছে।
Right. Urvil Patel, right.
তো সেইটা দেখতে গেলে চেন্নাই সুপার কিংস একটু অন্য পথে হাঁটবে সামনের বছর থেকে।
অবশ্যই একদম আমরা শেষে একদম এসে গেছি এই ভিডিওটার, এবং যেখানে একজনকে নিয়ে না আলোচনা না করলেই নয়, যেহেতু এটা প্রিভিউ, মহেন্দ্র সিং ধোনি। আপনারা সবাই জানেন যে আজকেও তিনি, গতকালের মতন আজকেও তিনি অনুশীলনে হাজির ছিলেন না, কিন্তু মহেন্দ্র সিং ধোনিকে চোখের দেখা দেখার জন্য আজকে ইডেন গার্ডেন্সের ঠিক বাইরেটায় কিন্তু চেনা ছবি দেখা গেছিল। প্রায় 100 দেড়েক 100 দুয়েক কিন্তু আজকে ধোনি ভক্তকে দেখা গেছিলো, যদিও তাদের হতাশ হয়ে ফিরে যেতে হলো, কেননা মহেন্দ্র সিং ধোনি কিন্তু eventually he did not turn up for the practice session. তবে আগামীকালও কিন্তু ইডেন গার্ডেন্সে অনেক দর্শক কিন্তু হলুদ জার্সি পরে আসবে বলেই মনে করা হচ্ছে। সন্ধ্যা, তোমার কি মনে হয় যে ইডেন গার্ডেন্সে কি ধোনি ভক্তরা কালকে ভরাবে মাঠ?
মাঠ ভরাবে কিনা জানি না, কারণ ইউফোরিয়া যেটা দেখলাম এবারে, অন্য হয়তো চেন্নাই সুপার কিংস আউট হয়ে গেছে, ধোনিও রান পাচ্ছে না, সেরকম খেলছে না, অন্য বছরের তুলনায় কম, অন্য বছরের তুলনায়, তবু ধোনি তো আমি একটুকু বলতে পারি, গত দুটো ম্যাচে ইডেন গার্ডেন্সে যে দর্শক সংখ্যা আমরা দেখেছি, গত ম্যাচে 35,000 হয়েছিল, কালকের ম্যাচে কিন্তু 50 থেকে 55,000 মিনিমাম ক্যাপাসিটি হবে। ধোনি এবং সবাইকার মনে একটা আছে হয়তো ধোনি এটাই শেষবার ইডেন গার্ডেন, ওই একটা ইমোশন একটা ব্যাপার তো। তো কালকে, আজকে যাই দেখো, কালকে কিন্তু লোকে আসবে।
অবশ্যই আমরা চাইবো যে ধোনি একটা ভালো ইনিংস পরিবেশন করুন এবং দর্শকরা যেন হতাশ হয়ে না ফেরে। আগের ম্যাচটাই আমরা দেখেছিলাম কীরকম টান টান ম্যাচ হয়েছিল। তো এখন এ পর্যন্তই।
একটা কথা বলে দিতে পারিস, সেটা হচ্ছে আমার কিরকম একটা মনে হচ্ছে ধোনির এটা সেকেন্ড হোম। ধোনি এখানে শ্যামবাজার ক্লাবের হয়ে সেঞ্চুরি বলো, প্রেসিডেন্ট ট্রফির ফাইনালে প্রকাশ পোদ্দারের স্পট করেছিল ধোনিকে, কলকাতার সঙ্গে ধোনির স্ত্রী কলকাতার মেয়ে, সব মিলিয়ে কলকাতা হচ্ছে সেকেন্ড হোম। এত বন্ধু বান্ধব আছে ধোনি, কিন্তু এই কলকাতায় যদি শেষ ম্যাচ হয় তাহলে he would like to live on a high, এটা কিন্তু মনে রেখো।
সমিতদা কিন্তু একটা খুব ভালো ইন্ডিকেশন দিল, whether will it goes to be seen যে whether Dhoni lives on a high, তার সেকেন্ড হোমে অর্থাৎ ইডেন গার্ডেন্সে। তো তার জন্য আমাদের আর কয়েক ঘন্টা অপেক্ষা করতে হবে। তো এখন এ পর্যন্তই। আমি দেবাশিস এবং আমার সঙ্গে সমীক চক্রবর্তী, সমীক দা সাইন অফ করছি। তবে যে যাওয়ার আগে কিছু ভিজুয়ালস দেখুন, ধোনিকে নিয়ে যে উন্মাদনার চিত্র আজকে দেখা গেল ইডেন গার্ডেন্সের বাইরে, সেটাই আপনারা দেখুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না RevSportz Bangla.